বছর শেষ, শেষের দিকে, সেই কারণে আমরা প্রতি বছর চেষ্টা করি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিনটা মাস ডিসকাউন্ট দিয়ে সেল করার। আমার থেকে কেন নেবেন বা আমার আমি এরকম কি সুবিধা দিচ্ছি? হান্ড্রেড পার্সেন্ট এমডিএফ দিয়ে ইউজ করে থাকি, হান্ড্রেড পার্সেন্ট ডোকো প্রিন্টের কালার। ডোকো প্রিন্ট কিন্তু সবচেয়ে প্রিমিয়াম। এই যে দেখেন ভাই, মোস্ট ভাইরাল একটি বেডরুম সেট।
আচ্ছা,
আমি এখানে এক লিটার শিট দিয়েছি, আমি চাইলে এখানে গ্লাস দিয়ে দিতে পারতাম, অন্য কোনো কালার কাস্টমাইজ করতে চাইলে ওইটা দেওয়া যাবে। আপনারা কম দামে ফার্নিচার পাবেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ফার্নিচার পাবেন না, এটা আমি গ্যারান্টি সহ বলতে পারি। যার ফিনিশিং ভালো তার থেকে নেন, আমার কোনো আপত্তি নেই, আমি প্রশংসা করবো, আমার ফার্নিচার বেস্ট। কিন্তু আপনার দায়িত্ব হচ্ছে আপনি ফার্নিচারটা বুঝে নেওয়া। যদি আপনারা দেখেন ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং না, মাল সাথে সাথে রিটার্ন পাঠিয়ে দিবেন, মাল রাখবেন না।
মাল রিটার্ন করে দেবেন।
এই সেটটা কিন্তু বাংলাদেশে আমরা মেক করেছি, বর্তমানে অনেক শোরুমে আছে কপিটা। তবে ভাই আবার কাস্টমার করবে তো আমি ফ্রি দিই, আমি তো ফ্রি দিই না ভাই।
মানে এই ম্যাট্রেস সহ, মানে ফ্রি না ভাই, আইটেম সহই, ম্যাট্রেস সহ।
ধরেন আপনার টাকা এটা সহ আমি দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। বরাবরের মতো চলে আসলাম আশিক ফার্নিচারে। আর আজকে অসম্ভব সুন্দর একটা বেডরুম সেট দেখতেছি। আশিক ভাই কেমন আছেন?
জি এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দর্শকদের কি দেখাচ্ছেন ভাই?
আজকে আপুদের জন্য তৈরি করছি আমরা exclusive pink bedroom set European.
আচ্ছা, এটা পিঙ্ক কালারে হবে, পিঙ্ক কালারে হবে।
জি
চমৎকার একটা বেডরুম সেট ভিউয়ার্স, বর্তমানে অনলাইনে ভাইরাল একটা বেডরুম সেট।
সেট, হ্যাঁ
না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। একেবারে উন্নত মানের ফার্নিচার তৈরি করে থাকে আশিক ফার্নিচার।
হ্যাঁ
দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারবে না। যাদের অর্ডার করার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে কথা বলে তারপর হচ্ছে অর্ডার করবেন।
যোগাযোগ করবে, অর্ডার করবে।
ওকে, তো আজকে এই বেডরুম সেটটাতে কী কী আছে ভাইয়া?
ভাইয়া ফার্স্টে দেখাচ্ছি একটা ছয় ফিট বাই সাত ফিট খাট থাকবে, ফুল বক্সের খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রপ এবং চার পাল্লার বিগ সাইজের একটি আলমারি থাকছে।
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা সাইড বক্স, চমৎকার একটা ভ্যানিটি, একটা ওয়ার্ড্রপ, চার পাল্লার বিগ সাইজের একটা আলমিরা থাকবে।
হ্যাঁ
যারা তিন পাল্লা নিতে চান চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, সব ধরনের কাস্টমাইজ হবে।
করে নিতে পারবেন ভাই। জি জি
ওকে, শুরুতেই আশিক ফার্নিচারের লোকেশনটা বলে দিবেন।
ভাই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের শপটি। আর স্ক্রিন নাম্বারটা সেই নাম্বার যোগাযোগ করলে সরাসরি আসতে পারবেন। আর অনেকে মনে করবেন ভাই বাংলাদেশে এত পরিমাণ শপ, এত শপ আছে, আমার থেকে কেন নেবেন বা আমার আমি এরকম কি সুবিধা দিচ্ছি, এরকম কি জিনিস দিচ্ছি, কেন আমার আমার থেকে নেবেন? মূলত আমরা সম্পূর্ণ ভাই হান্ড্রেড পার্সেন্ট এমডিএফ দিয়ে ইউজ করে থাকি। আমাদের ফ্যাক্টরিতে আসবেন, ফ্যাক্টরিতে যদি কোনো প্রকার উডটেক্স পারটেক্স যদি পেয়ে থাকেন তাহলে আমি তাকে সাথে সাথে পাঁচ লক্ষ টাকা পুরস্কার করব। এবং আমার ফার্নিচার যখন আপনার বাসে যাবে, তারপর কোনো জায়গায় যদি রং টং একটু খুচা দিয়ে দেখলেন, চেক করলেন, যদি ধরা পড়ে না ভাই আমি উডটেক্স দিয়েছি, তাহলে আমি ওই জায়গাতেও ইনস্টেট বেডরুম সেট তো দিবই, সাথে আমি আর পাঁচ লক্ষ টাকা জরিমানা দিয়ে ওই জায়গা থেকে আসবো। আর হ্যাঁ লিখিত গ্যারান্টি, আমরা এমডিএফ দিয়ে মাল বানাই এবং আমাদের প্রত্যেকটা কালার কোনো লেগার না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডোকো প্রিন্টের কালার।
আচ্ছা, তার মানে গ্যারান্টি থাকতেছে, একেবারে লিখিত গ্যারান্টি।
ডোকো প্রিন্ট কিন্তু সবচেয়ে প্রিমিয়াম। এই যে দেখেন ভাই, ডোকো প্রিন্ট আর ডোকো প্রিন্টের যে ডোকো প্রিন্টের লুকটা অন্যরকম লাগবে আর লেগারেরটা আলাদা, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার bedroom set viewers, guarantee warranty থাকতেছে, হান্ড্রেড পার্সেন্ট ডোকো প্রিন্টের থাকবে।
হুম হ্যাঁ, আর আমরা এই সেটটা এত পরিমাণ সেল করছি বা বর্তমানে আমাদের পেজে মোস্ট ভাইরাল একটি বেডরুম সেট। আর আমরা কিন্তু অনেক দিন যাতে অনলাইনে ব্যবসা করতেছি আমরা, কিন্তু অনেক আগে পুরনো, ঠিক আছে, যখন অনলাইনে ফার্নিচার যে বিক্রি করা যায় ওগুলো কিন্তু প্রথম থেকে আমরা শুরু করেছি। সেক্ষেত্রে আপনারা তাহলে বুঝে নেন আমরা কি পরিমাণ কাস্টমারকে চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার জন্য, কারণ আমাদের যাতে আমাদের দুর্নাম না হয় ভাই, এটা আমরা চেষ্টা করি ভাই।
ওকে, চমৎকার বেডরুম সেট ভিউয়ার্স, আমরা একটু ডিটেলসে দেখে নিব। আশিক ভাই একটু ডিটেলসে দেখাই দিবেন যে কি ম্যাটেরিয়াল আসলে ইউজ করছে।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে দেখেন ফার্স্ট অফ অল এটা তো একটা খাট ভাই, এটা খাটের হেডসেট।
আচ্ছা আচ্ছা
আমি এখানে এক লিটার শিট দিয়েছি, আমি চাইলে এখানে গ্লাস দিয়ে দিতে পারতাম, আমার খরচটা কম হইতো। হ্যাঁ, আর আমি চাইলে এখানে আপনার এই একটা খাট আমাদের গসতে একদিন লাগে ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন আমি যদি আমার কারিগরকে বললাম না তোমরা এক ঘন্টার ভিতরে এটা ঘষা খালি কালার মাইরা দিয়ে দাও কোনো মতে, কাস্টমার বাসে পাঠিয়েছে তিন চার মাস পরে ধরা খাইব যে মালটা নষ্ট হয়ে গেছে। কিন্তু আমরা একটা কাজে চেষ্টা করি সবচেয়ে ফিনিশিং সুন্দরভাবে দেওয়ার জন্য।
আচ্ছা, তার মানে
একটা মাল যতক্ষণ সময় দিবেন ততই মালের ফিনিশিং কোয়ালিটি ভালো হবে ভাই।
মানে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, এমনকি ফিনিশিংটা পাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে যে পিঙ্ক কালার ইউজ করেছি গুদিগুলি, অন্য কোনো কালার কাস্টমাইজ করতে চাইলে ওইটা দেওয়া যাবে, সমস্যা নেই।
চমৎকার একটা হেড সাইড দেখেন ভিউয়ার্স, করতে পারবে।
হ্যাঁ
চাইলে এই অ্যালো শিটের জায়গায় গ্লাস করেও নিতে পারবে, মানে সব ধরনের কাস্টমাইজ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
ওকে, চমৎকার দেখেন পিঙ্ক কালার আছে, চাইলে অন্য কালার নিতে পারবেন। এখানে অ্যালো আছে, চাইলে গ্লাস করে নিতে পারবেন।
হুম,
আর ফিনিশিংটা যদি ভিউয়ার্স আমি ক্লোজলি দেখাই, এখানে প্রত্যেকটা ডিজাইন যে জমিন খোদাই করে ডিজাইন করা, এই ডিজাইনগুলো কিন্তু খুবই স্মুথ ফিনিশিং দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই ফার্নিচার কেনার আগে যাচাই বাছাই করে তারপরে কিনবেন।
ভাই, আমরা কিন্তু এটা ডোকো প্রিন্ট, ডোকো প্রিন্টে আপনার কখনো হলুদ হয় না। অনেকে ফার্নিচার সাদা মানে সাদা মাল কিনলে দুদিন পরে হলুদ হয়ে যায়, আমাদেরটা কিন্তু এটা হবে না, এটা ডোকো প্রিন্টের কাজ করা।
আচ্ছা, বেডটা ফুল বক্সের থাকতেছে, সাথে বিছানা কি দিবেন ভাইয়া?
হ্যাঁ, বিছনা থাকবে ভাই, কিছু যদি চাই গর্জনের বিছনা, গর্জনের বিছনা দেওয়া থাকবে। আমরা আপাতত মেহগনি কি কাঠের বিছনা দিচ্ছি, তবে এক ইঞ্চি পুরুত্ব ভাই, এক ইঞ্চি মোটাটা, ঠিক আছে, এটা বাছাই করা।
এক ইঞ্চি পুরুত্ব,
আর সে কারণে আপনারা যদি বলেন ভাই গর্জন, গর্জনও দিব, কোনো চার্জ দিতে হবে না এক্সট্রা। গর্জন চাইলে গর্জন, এমডি মানে মেহগনি চাইলে মেহগনি, চার্জ লাগবে না।
এর জন্য এক্সট্রা কোনো চার্জ লাগবে না। আচ্ছা, ফুল বক্সের আছে, এ হচ্ছে হেড সাইড আর এ হচ্ছে লেগ সাইড।
এই হচ্ছে লেগ সাইড ভাই।
চাইলে লেগ সাইডটাও হেড সাইডের মতো ডিজাইন করে নিতে পারবেন, ডিজাইন করতে পারবেন ফুল বক্সের খাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর কি আছে ভাই?
একটা সাইড বক্স পাচ্ছে ভাইয়া,
চমৎকার একটা দুই ডোয়ারের সাইড বক্স দেখেন, খুবই উন্নত মানের নব ব্যবহার করা হয়েছে, লং মিরর আছে, চাইলে গদি করতে পারবেন, চাইলে সম্পূর্ণ গ্লাস করতে পারবেন।
সাইড বক্স দুইটা ড্রয়ার থাকবে, লং মিরর থাকবে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তারপর ভাই ভ্যানিটি দিচ্ছি, আপনারা বসে সুন্দর করে সাজুগুজু করতে পারবে ভাই। এখানে একটা ড্রয়ার দিয়েছি যাতে এখানে কসমেটিক রাখতে পারে, ঠিক আছে। আমরা এখানে একটা নব দিয়ে দিব অবশ্যই, এইরকম এই যে নব, এখানে ভিতরে ফিনিশিং, এটা কিন্তু গর্জনের ফ্লাই, এখানে দেখতে পাচ্ছেন গর্জন না থাকে এটা পুরো প্লেন থাকতে হইলে কিন্তু ভাই এখানে একটু খোদা থাকবে, এখানে পাল্লা থাকছে ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, চমৎকার। এই যে ব্যাক সাইডটা দেখেন, গর্জন, ওয়াও, হান্ড্রেড পার্সেন্ট গর্জন থাকবে, পাল্লা থাকতেছে, ম্যাগনেট করে দিবেন। আর চমৎকার।
হ্যাঁ, আর এখানে তো স্পট লাইটগুলো থাকবেই।
আচ্ছা, এখানে হচ্ছে স্পট লাইট আছে, কেউ চাইলে এটাকে এলইডি মিরর করে নিতে পারবে, এলইডি টাচ মিরর করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এলইডি টাচ মিরর করে নিতে পারবে। টাচ মিরর করলে খালি কিছু টাকা দিলেই হবে, অ্যাড করলেই হবে।
চমৎকার ভ্যানিটি দেখেন ভিউয়ার্স, আমি লুকটা দেখাই, দেখেন খুবই চমৎকার কিন্তু এটা আসলে মা বোনদের খুবই প্রয়োজনীয়।
হ্যাঁ
যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আশিক ফার্নিচার সুনামধন্য একটি প্রতিষ্ঠান, ভেরিফাইড একটি প্রতিষ্ঠান, নির্দ্বিধায় অর্ডার করতে পারেন।
হ্যাঁ, আর অনেকে মনে করতে পারে ভাই আপনি যখন প্রাইসটা বলবো অনেকের কাছে মনে হতে পারে বা এর চেয়ে আরও কম দামে আরও ফার্নিচার পাচ্ছেন। আপনারা কম দামে ফার্নিচার পাবেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ফার্নিচার পাবেন না, এটা আমি গ্যারান্টি সহ বলতে পারি।
ওকে,
কারণ কখনো কম দামে ভালো জিনিস পাওয়া যায় না। যে জিনিস ভালো জিনিস নিতে হলে সবাই দাম দিতে হবে ভাই,
আচ্ছা, ফার্নিচার কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে কিনবেন।
পরে নেবেন। হ্যাঁ, এরপর এখানে একটা ওয়ার্ডরোব পাচ্ছেন, চারটি ড্রয়ার, এক পাশে একটি পাল্লা পাচ্ছেন। এখানে প্রত্যেকটা জায়গায় শীট দিয়ে কাজ করা হয়েছে। ভিতর বাইরের ফিনিশিং দেখেন, ভিতরের ফিনিশিংটা দেখেন ভাই। আমি চাপাবাজি করি না, আপনারা আসবেন, আসার পরে আমাদের এই আমরা যেখানে ব্যবসা করি এই জায়গায় আরও দশ বিশটা শপ আছে, অনলাইন শপ, তাদের শোরুম আসে।
ভিতরে দেখেন
আমি যারতে ভালো লাগে তার থেকে নেবেন, এক কথা যার ফিনিশিং ভালো তার থেকে নেন, আমার কোনো আপত্তি নেই।
চমৎকার দেখেন ভিউয়ার্স, এখানে গ্লাস দিয়ে কাজ করা আছে, চাইলে অ্যালো করতে পারবেন, এরকম অ্যালো দিয়েও ডিজাইন করতে পারবেন।
হুম, জি জি,
তো এটা দুইটা কমিউনিকেশন আছে। আর এখানে কিন্তু এই যে হাতলগুলো, এগুলো হচ্ছে একেবারে এসএস এর হচ্ছে মেটাল কালার আছে, নখগুলো, এই লকগুলো কিন্তু খুবই দামি লক থাকবে।
হ্যাঁ, হাতলগুলি অনেক উন্নত মানের ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে কোয়ালিটি সম্পূর্ণ একটি ফার্নিচার নিতে হলে আশিক ফার্নিচারে আপনাকে আসতে হবে।
হ্যাঁ
আর এই বেসমেন্টগুলো কি দিয়ে করছেন ভাইয়া?
ভাই, এগুলো সম্পূর্ণ মেহগনি কাঠ।
নিচের,
অনেকে হ্যাঁ অনেকে বলে কি এগুলো সেগুন, আমি আমি আসলে সেগুন না বেগুন দিতেছে আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা
সেগুনের অনেক, সেগুনের একটা কাঠের দাম অনেক টাকা পড়ে। আর কার যদি বলেন না সেগুন দিয়ে করে নিতে, সেগুন দিয়ে করে দেওয়া যাবে, সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, মানে চাইলে সেগুন দিয়েও করে নিতে পারবে।
করে নিতে পারবে, সমস্যা।
ওকে, চমৎকার একটা ফ্যামিলি সাইজের বিগ সাইজের চার পাল্লার আলমারি।
বিগ সাইজের আলমারি ভাই, চার পাল্লা, এক পাট টু দুই তিন চার, চার পাট আলমারি। ভিতরের ফিনিশিংটা দেখেন ভাই, বাইরের ফিনিশিংটা আগে দেখান। আমার আমি ভাই ব্যবসায়িক, আমার ফার্নিচার আমি প্রশংসা করবো, আমার ফার্নিচার বেস্ট, কিন্তু আপনার দায়িত্ব হচ্ছে আপনি ফার্নিচারটা বুঝে নেওয়া, ঠিক আছে? আমারটা আমি ভালো বলবোই ভাই।
হুম হুম
এই যে দেখেন বাইরের এবং ভিতরে, এখন এবার লুকটা দেখেন।
খুবই সুন্দর দেখেন, এখানে
আমার কথা হচ্ছে ভাই, বাসা যাওয়ার পরে যদি আপনারা দেখেন ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং না, মাল সাথে সাথে রিটার্ন পাঠিয়ে দিবেন, মাল রাখবেন না, মাল সাথে সাথে রিটার্ন।
মাল রিটার্ন করে দেবে। ওকে দেখেন,
কারণ একটা ফার্নিচার যদি ভিতর বাইরে সেম না থাকে, দুদিন পরে ভাই অনেক ধরনের সমস্যা দেখা দেয়। যারা কিনছে তারা ভুক্তভুগি হচ্ছে।
আচ্ছা
আমার কাছে অনেক লোক আছে ভাই যারা ভাই এরকম জায়গা থেকে ফার্নিচার কিনছে এই অবস্থা, কিন্তু আমার থেকে নেওয়ার পরে আশা করি এখন পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই, কারণ আমরা ডোকো প্রিন্টের কাজ করি।
আচ্ছা, এখানে হচ্ছে সেল করা আছে, হান্ড্রেড পার্সেন্ট ডোকো প্রিন্ট থাকবে ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট ডোকো প্রিন্ট।
হুম হ্যাঁ, ফার্নিচার জগতের ভিতরে ডোকো প্রিন্ট এমডিএফ এর উপরে কোনো প্রোডাক্ট নাই,
আচ্ছা আচ্ছা, আর উপরে টপটাতে হচ্ছে গ্লাস করা আছে, স্পট লাইট আছে, সুন্দর করে কিন্তু কার্নিশটা এখানে একটু আট পিস করে ডিজাইন করা আছে।
গ্লাস করা এবং স্পটলাইট। হ্যাঁ হুম এই সেটটা কিন্তু বাংলাদেশে আমরা মেক করেছি, বর্তমানে অনেক শোরুমে আছে। কপিটা দেখবেন হুবহু কাছাকাছি যাবে, আমাদেরটা একশো তাদেরটা সত্তর ষাট যাবে, কিন্তু সেম টু সেম হবে না। কারণ হচ্ছে আমরা যে ডিজাইনটা করছি এটা সম্পূর্ণ মিশিংয়ের দ্বারা, ওইটার ফাইল শুধুমাত্র আমাদের কাছেই আছে।
আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে আপনার এই ম্যাট্রিক্স সহ থাকবে এই সেটে।
ভাই আপনি যখন বলে ফেলছেন আসলে দেই না, আমি দিয়ে দিলাম। তবে ভাই আবার কাস্টমার করবে তো আমি ফ্রি দিই, আমি তো ফ্রি দেই না ভাই।
মানে এই ম্যাট্রেক্স সহ, মানে ফ্রি না ভাই, আইটেম সহই, ম্যাট্রেক্স সহ।
ধরেন আপনার টাকা এটা সহ আমি দিয়ে দিলাম, আপনি এটা কি টাকা কিনে নিয়েছেন।
আচ্ছা, টোটালি টোটালি কয়টা আইটেমে থাকতেছে ভাই এটা?
একটা খাট থাকছে ছয় ফিট বা সাত ফিট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, একটা টুল, একটা ম্যাট্রেস, আর একটা চার পাল আলমারি।
সাত ফিট, সাইড বক্স, একটা ওয়ারড্রপ, ভ্যানিটি, একটা টুল, ম্যাট্রেক্স, চার পাল।
ম্যাট্রেসটা কিন্তু আমি ফ্রি দিচ্ছি না, আমার বলে দিচ্ছি, নাহলে পরে পচাবে আমাকে। আমি ফ্রি দিই না ভাই, আপনি আইটেমে থেকে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ফ্রি না, এটা হচ্ছে আইটেমই থাকতেছে। টোটালি সাত পিসের আইটেম।
হুম
সাত পিসের এই বেডরুম সেট ভিউয়ার যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
তো ভাইয়া প্রাইসটা কেমন আসবে?
বা এটার প্রাইস আমরা সবসময় আমাদের পেজে ম্যাট্রেস ছাড়াই আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সেল করতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু বর্তমানে হচ্ছে এটা বছর শেষ, শেষের দিকে, সেই কারণে আমরা প্রতি বছর চেষ্টা করি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিনটা মাস ডিসকাউন্ট দিয়ে সেল করার।
মানে ডিসকাউন্ট প্রাইসে থাকবে
ডিসকাউন্ট প্রাইসে থাকবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকায় ভিউয়ার্স,
ভাই আমার আশিক furniture ফেসবুক পেজ আছে, পেজে যায় দেখেন এক লাখ তিরিশের নিচে এটা বিক্রি করি না, কিন্তু আমি আপনাকে কিন্তু আবার একটা ম্যাট্রেসও দিচ্ছি।
ম্যাট্রিক্স সহ থাকতেছে ভিউয়ার্স। ম্যাট্রিক্স সহ কিন্তু টোটালি সাত পিসের এই বেডরুম সেটটা এক লক্ষ তিরিশ হাজার টাকায় সমগ্র বাংলাদেশ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ
প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন নির্দ্বিধায়, কোনো রকম রিস্ক নাই, একেবারে রিস্ক ফ্রি ভেরিফাইড প্রতিষ্ঠান আশিক furniture.
জি জি হ্যাঁ রিক্স হ্যাঁ
আপনারা সার্চ করবেন অনলাইনে, সার্চ করলে কিন্তু চলে আসবে এই বেডরুম সেটটা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি
ভাইয়া যারা সরাসরি শোরুমে এসে আপনার কোয়ালিটি দেখে ফার্নিচার নিবে,
জি হ্যাঁ কমে ভাই কিন্তু অনেক জায়গায় পাবে, কমের অভাব প্রায়, কিন্তু কোয়ালিটি কয়জন দিবে এটা আমি বলতে পারি না ভাই।
ওকে, যারা সরাসরি আসতে চায় লোকেশনটা আবার একটু বলে দিবেন।
ঢাকা উত্তরা উত্তরখান মাজার শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের সব আশিক furniture. স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন ইম WhatsApp এবং ইমোতে। আর আমাদের সোশ্যাল মিডিয়া হচ্ছে টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, সকল সোশ্যাল মিডিয়া আশিক furniture লিখে সার্চ করলেই পেয়ে যাবেন আমাদেরকে।
অসংখ্য ভিডিও আছে, সেখান থেকে দেখে আপনি যে কোনো একটা পারচেস করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি
ভালো মানের উন্নত মানের ফার্নিচার নিতে হলে অবশ্যই আশিক furniture আসতে হবে। আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আপনার টাইম লাইনে রেখে দেবেন।
হ্যাঁ।
দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।